আমি আপনাদের সামনে সূরা আত-তাহরীমের ছয় নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আর সূরা ইব্রাহিমের এক নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই দুইটা আয়াতকে সমন্বয় করে কিছু কথা আমি আপনাদের সামনে রাখার চেষ্টা করছি। প্রথম আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে দুনিয়ার মানুষ, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, তোমরা যারা ঈমানদার, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে চলো। আল্লাহকে ভয় করে চলার মাধ্যমে নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, বাঁচানোর চেষ্টা করো। আর পাশাপাশি নিজেদের পরিবার, স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে যারা আছে, ওই মানুষগুলোকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, বাঁচানোর চেষ্টা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে কারিমার মাধ্যমে দুইটা নির্দেশ করেছেন। একটা হচ্ছে নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, বাঁচার চেষ্টা করো। যেভাবে চললে, নিজেদেরকে যেভাবে সজ্জায়ন করলে জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়, সেভাবেই তোমরা চলো, সেভাবেই নিজেদেরকে সজ্জায়ন করে চলো, সেভাবেই আল্লাহ তাআলাকে ভয় করে চলো। পাশাপাশি শুধু নিজেরাই জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করলে হবে না, বরং তোমার স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে যারা আছে, ওই মানুষগুলোকেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, বাঁচানোর চেষ্টা করো। নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর সর্বপ্রথম যেই চেষ্টা আমরা যেই বিষয় দিক দিয়ে খেয়াল রেখে করব, সেটা হচ্ছে একজন মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্যে সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে একজন বিশুদ্ধ ঈমানওয়ালার অধিকারী হওয়া। একজন বিশুদ্ধ ঈমানওয়ালা হওয়া, আমার ঈমানটা যাতে বিশুদ্ধ হয়, পুত পবিত্র হয়, শিরিক মুক্ত ঈমানের অধিকারী হওয়া, কুফর মুক্ত ঈমানের অধিকারী হওয়া। একজন মানুষ যতক্ষণ পর্যন্ত বিশুদ্ধ ঈমানের অধিকারী হতে পারবে না, পুত পবিত্র পরিপাটি ঈমানের অধিকারী হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির নামাজ, রোজা, যত ধরনের ইবাদত রয়েছে সেগুলো আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্যতা পাবে না, কবুল হবে না। এই জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে বিশুদ্ধ ঈমানের অধিকারী হওয়া, শিরিক মুক্ত ঈমানের অধিকারী হওয়া, কুফর মুক্ত ঈমানের অধিকারী হওয়া। যদিও আজকে আমাদের সমাজের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখা যায় হাজারো লক্ষ লক্ষ ইমানদার মানুষ আমরা আছি, যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, ঈদের সালাত আদায় করি, জুমার সালাত আদায় করি, দান সাদাকা করি, পাশাপাশি আবার আল্লাহ তাআলার সাথে শরীকও করি, অংশীদার বানাই।
এই কথা আমাদেরকে মনে রাখতে হবে খুব ভালো করে। যতক্ষণ পর্যন্ত শিরক মুক্ত ইমানের অধিকারী আমি হতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার সালাত, আমার সিয়াম, আমার যাকাত, আমার হজ, আমার উমরা, এমনকি একটা সেজদাও আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, গ্রহণযোগ্যতা পাবে না। আমি খিলগাঁও থানায় যেই জায়গায় আপনারা আমার পরিচয় দিয়েছেন, ওই মসজিদে আমি জুমা পড়াইলাম আজ থেকে প্রায় দেড় দুই বছর আগে হবে। জুমা পড়ায় আমি আমার হুজরাখানায় প্রবেশ করলাম। একটা যুবক আমার মসজিদে হুজরাখানায় প্রবেশ করে হুজরাখানায় প্রবেশ করে আমাকে বলল যে হুজুর আমার একটা কথা আছে। আমি বললাম কি কথা? এই ছেলেটা আমাকে বলল যে হুজুর আমার বাবা মা একসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, রমাদান মাস আসলে তিনি রোজা রাখতেন, সিয়াম পালন করতেন ওনারা, বাবার মুখে দাঁড়িয়েও ছিল। হঠাৎ করে দেখলাম আমার বাবা মা নামাজ ছেড়ে দিল, রমাদান মাস আসলো রোজাও ছেড়ে দিল। একটা পর্যায়ে দেখলাম আমার বাবা মুখের দাড়িগুলো শেভ করে ফেললো। আমি জিজ্ঞেস করলাম কেন? ওই ছেলেটা আমাকে বললো যে হুজুর আমি আমার বাবা মাকে জিজ্ঞেস করলাম যে এক সময় তো আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, রমাদান মাসে রোজা রাখতেন, বাবা আপনার মুখে দাঁড়িয়েও ছিল, হঠাৎ করে আপনারা নামাজ রোজা ছেড়ে দিলেন, দাড়িগুলো শেভ করে ফেললেন, ঘটনা কি, কি কারণ? এই ছেলে আমাকে বলল যে হুজুর আমার বাবা মা আমাকে উত্তর দিল যে আমরা এমন এক পীর সাহেবের মুরিদ হইছি, এখন আমাদের আর নামাজ রোজা লাগে না। নাউজুবিল্লাহ কন। আমরা এমন এক পীর সাহেবের মুরিদ হইছি, এখন আমাদের আর নামাজ রোজা লাগে না। তা আমি তাকে বললাম যে এখন আমি কি করতে পারি? বলল যে হুজুর আমাকে এই ব্যাপারে এমন কিছু পরামর্শ দেন যাতে আমি আমার বাবা মাকে বুঝাইতে পারি। এবার আমি ওনাকে কি বললাম, ওই ছেলেটাকে বললাম যে আপনি আপনার বাবা মাকে বলবেন, মুসলিম শরীফে একটা হাদিস আছে, লাম্মা নাযালাতু আনজির আশিরাতাকাল আকরাবিন, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, হে নবী আপনার নিকটবর্তী যারা, আপনার পাড়া প্রতিবেশী যারা, আপনার সমাজের মানুষ যারা, আপনার আত্মীয় স্বজন যারা, ফ্যামিলি মেম্বার্স যারা, আপনি সবাইকে জাহান্নামের আগুনের ব্যাপারে সতর্ক করেন, সাবধান করেন। এরপরে আল্লাহ নবী কাফেরদের বড় বড় গোত্রের বড় বড় লিডার যারা, সবাই একত্রিত করলেন। একত্রিত করে বললেন, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন যাতে আমি তোমাদের সবাইকে জাহান্নামের আগুনের ব্যাপারে সতর্ক করি, সাবধান করি।
অতএব তোমরা নিজেরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য তোমরা দেব দেবী মূর্তির পূজা ছেড়ে দাও, আল্লাহর সাথে অংশীদার করা ছেড়ে দাও, এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করো, এক আল্লাহর তাওহীদকে তোমরা মেনে নাও, আল্লাহর দ্বীনকে তোমরা মেনে নাও, আল্লাহর গোলামিকে মেনে নাও, আল্লাহকে ভয় করে চলো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ নবী নিজের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে কাছে আনলেন। কাছে এনে বললেন যে মা, কাছে এনে বললেন যে মা, আনকিদি নাফসাকি মিনান নার ফাইন্নী লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাইআ। হে আমার আদরের মেয়ে, তুমি নবীর মেয়ে, এই পরিচয়ে পরকালীন জীবনে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দেবে না, আল্লাহ তাআলা তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করবে না। তুমি নবীর মেয়ে, এই পরিচয় দিয়া পরকালে জান্নাতে যেতে পারবা না। জান্নাতে যেতে হলে কি করতে হবে? দ্বীনের পথে চলতে হবে, ইমানের পথে চলতে হবে, আল্লাহকে ভয় করে চলতে হবে। এছাড়া পরকালীন জীবনে দুনিয়ার কোনো পরিচয় দিয়া জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যেতে চাইলে কি লাগবে? ঈমান লাগবে। জান্নাতে যেতে চাইলে কি লাগবে? আল্লাহকে ভয় করে চলতে হবে। এছাড়া পরকালীন জীবনে আল্লাহ তাআলা জান্নাত দেবেন না। কিয়ামত দিবসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আল্লাহর কাছে সুপারিশ করার পারমিশন দিবেন, অনুমতি দিবেন। যেখানে মুসা নবী, ঈসা নবী, ইউসুফ নবী, সমস্ত নবী রাসূলগণ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, সবাই যেখানে সবাইকে নিয়ে ব্যস্ত থাকবেন, চিন্তিত থাকবেন, সেই জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আল্লাহর কাছে সুপারিশ করার পারমিশন দিবেন, অনুমতি দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত ছাড়া আল্লাহ আমাদেরকে জান্নাত দেবে না। যেই নবীর সুপারিশ ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না, সেই নবী নিজের মেয়েকে বলতেছে, মা আমার পরিচয়ে তুমি আমার মেয়ে, এই পরিচয়ে পরকালীন জীবনে আল্লাহ তোমাকে জান্নাত দেবে। জান্নাতে যেতে চাইলে কি লাগবে? ঈমান লাগবে। আল্লাহকে ভয় করে চলতে হবে, দ্বীনের পথে চলতে হবে, ঈমানের পথে চলতে হবে। দুনিয়ার কোনো পরিচয় দিয়া জান্নাতে যাওয়া যাবে না। আর ওই বেটা বলতেছে, এমন এক পীর সাহেবের মুরিদ হইছি, আমাদের আর নামাজ রোজা লাগে না। নাউজুবিল্লাহ কন। মুহাম্মদ আদম নবী থেকে শুরু করে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে সবচাইতে বড় পীর হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর চাইতে বড় কোনো পীর, বড় কোনো আল্লাহওয়ালা, বড় কোনো আল্লাহর ওলি দুনিয়াতে আসে নাই, বর্তমানেও নাই, কিয়ামতের আগ পর্যন্ত এরকম বড় পীর, এরকম আল্লাহওয়ালা মানুষ আর দুনিয়াতে আসবে সেই পীরের মুরিদ হলো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর মেয়ে, সবচাইতে বড় মুরিদ, সবচাইতে বড় আশেক। সেই মুরিদকে নবী বলতেছে, মা তুমি আমার মেয়ে, এই পরিচয় আল্লাহ তোমাকে জান্নাত দেবে না। জান্নাতে যেতে চাইলে দিনের পথে চলো, আল্লাহরে ভয় করে চলো। আজকে এই দেশে হাজারো লক্ষ মানুষ এরকম বিভিন্ন পীর সাহেবের মুরিদ হয়ে বসে আছে, নামাজ রোজা করে না, পীর সাহেবদেরকে পরকালে পার করে দিবে। নাউজুবিল্লাহ কর। একটা হাদিস শোনাই, শোনেন। মুসলিম শরীফে একটা হাদিস আসছে, আল্লাহ নবী বললেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। মানুষ যখন মারা যায়, যখন তাদেরকে কবরস্থানে কবরস্থ করার জন্য নিয়ে যাওয়া হয়, তখন তিনটা জিনিস কবর পর্যন্ত মানুষের সাথে যায়। কয়টা জিনিস যায় ভাই? তিনটা জিনিস। একটা হচ্ছে আহলুহু, তার পরিবার, সমাজের মানুষ যায়, কর্মীর কবরে নেতারা যায়, মুরিদের কবরে পীরেরা যায়, কবর পর্যন্ত যায়, শ্রোতাদের কবরে বক্তারা যায়, বক্তাদের কবরে শ্রোতারা যায়, কবর পর্যন্ত যায়। দুনিয়ার মানুষ কবর পর্যন্ত যায়। যখন মানুষকে কবরে দাফন করা হয়, মাটি দিয়ে রাখা হয়, তখন মুরিদের কবরে পীর সাহেব যায় না, পীর সাহেবের কবরে মুরিদ যায় না, নেতার কবরে কর্মীরা যায় না, কর্মীদের কবরে নেতারা যায় না, বক্তার কবরে শ্রোতারা যায় না, শ্রোতাদের কবরে বক্তারা যায় না, মার কবরে সন্তান যায় না, সন্তানের কবরে মা যায় না, বাবার কবরে সন্তান যায় না, সন্তানের কবরে বাবা যায় না, একাই যাওয়া লাগে। দ্বিতীয়ত, দুনিয়ার মানুষ তাকে ত্যাগ করে চলে আসে। দ্বিতীয়ত, সম্পদ তাকে ত্যাগ করে চলে আসে। সম্পদ মানে কি? ধরেন আমরা কবরে মানুষকে দাফন কাফন করার জন্য বালতি নিয়ে যাই, মগ নিয়ে যাই, কোদাল নিয়ে যাই, দা নিয়ে যাই, ঝাড়ু নিয়ে যাই, এরকম অনেক সম্পদ নিয়ে যাই না? ইমাম সাহেব আপনাকে বলল যে আব্দুর রহমান, তোমার বাবা তো তোমার জন্য অনেক কিছুই করলেন, কত কিছু তোমার জন্য রেখে দিলেন, রেখে গেলেন, এক কাজ করো, তোমার বাবা একেবারে শূন্য হাতে পরকালে চলে গেল, এই যে নতুন বালতি যেটা ক্রয় করলাম, এই বালতিটা একটু কষ্ট করে তোমার বাবাকে দিয়ে দাও, অন্তত পক্ষে একটা বালতি নিয়ে তিনি কবরে যান। আপনাদের কি মনে হয় সন্তান দিবে এটা?
না।
সন্তান চিন্তা করবে, মাত্র নতুন আড়াইশো টাকা দিয়ে বালতিটা ক্রয় করলাম, এটা বাবারে দিলেই কি না দিলেই কি, তার চেয়ে ভালো এটা কিছুদিন থাকুক আমরা ব্যবহার করি। সম্পদ ত্যাগ করে চলে আসে, কবর পর্যন্ত সম্পদ যায়, সম্পদ তাকে ত্যাগ করে চলে আসে, বালতি চলে আসে, মগ চলে আসে, কোদাল চলে আসে, কবর পর্যন্ত যায়, কিন্তু কবরে যায় না, ভিতরে যায় না। তৃতীয়ত, কবর পর্যন্ত যায় মানুষের ঈমান আমল।
সম্পদ চলে আসে, পৃথিবীর মানুষ চলে আসে, কিন্তু যখন কবরে রাখা হয় ওই কবরে মানুষের ঈমান আমল যায়। যারা ইমানদার, আল্লাহওয়ালা মানুষ, ভালো মানুষ, যারা এই পৃথিবীতে যারা নামাজ রোজা করবে, ভালো কাজ করবে, হালাল খাবে, পর্দার ভিতরে চলবে, আল্লাহকে ভয় করে যারা চলবে, এরকম মানুষদেরকে যখন কবরে রাখা হয়, মানুষ চল্লিশ কদম যেতে যতটা সময় লাগে ওই সময় চলে যাওয়ার পর ফেরেশতারা কবরে আসেন, এসে তাকে উঠে বসান। আপনারা সবাই জানেন, মার রব্বুকা, তোমার রবকে ছিল, ওমা দীনুকা, তোমার দিন কি ছিল, ওমা নবিউকা, তোমার নবীকে ছিল। এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা সবাই জানি, কিন্তু কবরে এই প্রশ্নের উত্তর সবাই দিতে পারবে না। এই প্রশ্নের উত্তর কবরে সবাই দিতে পারবে না। দিতে পারবে কারা? যারা আল্লাহকে ভয় করে চলবে। পীরের মুরিদ হয়ে বসে থাকলে হবে না। পীর আপনাকে কবরে প্রশ্ন উত্তর দিয়ে দিবে না, পীর সাহেব পরকালে আপনাকে জান্নাতে নিয়ে যাবে না, কিছুই করতে পারবে না, কোনো কিছু করার সুযোগ নেই। কবরে যাদের ঈমান আমল নিয়ে কবরে যেতে পারবে, তাদেরকে প্রশ্ন করার পরে অটোমেটিক্যালি তাদের জবান দিয়ে আল্লাহ বের করে দিবেন, রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, দীনুনা ইসলাম, আমার দিন ছিল ইসলাম, আমার জীবন ব্যবস্থার নাম ইসলাম, নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার গায়েব থেকে আওয়াজ দেওয়া হবে, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আমার বান্দা সত্য বলেছে, তার উত্তরগুলো সঠিক হয়েছে, তার গায়ের মধ্যে তোমরা জান্নাতের পোশাক পরিয়ে দাও, তার কবরে তোমরা জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আর তার চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে অত দূর পর্যন্ত আজকে তার কবরটাকে প্রশস্ত করে দাও। ও সত্য বলেছে, সঠিক উত্তর দিয়েছে, ওর গায়ে জান্নাতের পোশাক পরাও, কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তার চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে অত দূর পর্যন্ত কবরটাকে আজকে তোমরা প্রশস্ত করে দাও। কবরকে প্রশস্ত করে দেওয়া হবে, বলা হবে কবরমুখী করে জান্নাতের একটা দরজা খুলে দাও, যাতে করে কিয়ামত পর্যন্ত এই ব্যক্তি কবরে আরামে ঘুমাইতে পারে। সুবহানাল্লাহ। এই হাদিসটা ভালো করে মনে রাখেন। এই ব্যক্তিকে ফেরেশতারা জান্নাতের পোশাক পরিয়ে কবরে জান্নাতের বিছানা বিছিয়ে আরাম সুন্দর পরিবেশে তাকে ঘুম পাড়িয়ে দিবেন। তাকে বলা হবে নাম কানাউমিল আরুস ইলা ইয়াউমি ইউবআসুন। তাকে বলা হবে কবরে তুমি আরামে ঘুমাও। দুলামিয়া বাসর সজ্জায় বউ নিয়ে যেরকম নিশ্চিন্তে আরামে ঘুমায়, এই কবরে জান্নাতি পরিবেশে তুমি ঘুমিয়ে থাকো। কতদিন ঘুমাইবা? ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত এই কবরে তুমি আরামে ঘুমিয়ে থাকো, তোমার ঘুম আর কেউ ভাঙ্গাবে এক ঘুমে কিয়ামত হয়ে যাবে, এক ঘুমে কিয়ামত। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় ফুৎকার দিবেন, ঘুম ভেঙে যাবে, এক ঘুমে কিয়ামত। এর আগে আর কেউ ঝামেলা করবে না, ডিস্টার্ব করবে না, কেউ ঘুম ভাঙাবে না, জান্নাতি পরিবেশে আরামে ঘুমিয়ে থাকবে। আর যারা আপনার মতো আমার মতো পাপী মানুষ, গুনাহগার যারা, আমাদেরকে যখন কবরে রাখা হবে তখন আমাদেরকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিউকা। আচ্ছা, এখন আপনারা একটু কষ্ট করে, আমার ছোট ছোট ভাই আছে অনেক যুবক ভাই যারা আছেন, একটু উত্তর দেন তো, আমাদের রব কে? বলেন, আমাদের রব কে? আমাদের দিন কি? আমাদের নবী কে? দেখেন, এখন কিন্তু এই যে আমাদের পাঁচ ছয় বছরের ছোট ছোট ছেলেরাও কিন্তু এটা জানে, বলতে পারছে। এখন আমরা সবাই জানি, কিন্তু এখন যদি মারা যায়, দুই ঘন্টা পরে যদি আপনাকে আমাকে কবরস্থ করা হয়, আপনার আমার জীবনে যে গুনাহ আছে, পাপ আছে, আপনার মতো আমার মতো পাপী মানুষকে কবরে রাখার পরে প্রশ্ন করবে, আমার রব্বুকা ওমা দীনুকা ওমা নাবিউকা। এখন কিন্তু জানি, কিন্তু কবরে ভুলে যাব, বলবো হা হা লাদ্রি লাদ্রি, হায় আফসোস হায় আফসোস, আমি তো এগুলা কিছুই জানি না। নাউজুবিল্লাহ। কন ব্রেন স্ট্রোক কোন রুগী দেখছেন আপনারা? মানে ব্রেন স্ট্রোক করলে কি অবস্থা হয়? ব্রেন স্ট্রোক করার পরে উনি পিছনে সব ভুলে যায়। সন্তানকে দেখালে জিজ্ঞেস করে এটা কি, স্ত্রীকে জিজ্ঞেস করে আপনি কি, ছোট নাতিকে জিজ্ঞেস করে বাচ্চাটা কার, অথচ সবকিছু কিন্তু উনি চিনতো জানতো, কিন্তু স্ট্রোক করার কারণে তিনি সব ভুলে গেছেন। ব্রেন স্ট্রোক করার পরে উনি যে কাউরে চিনে না, এটা কি ইচ্ছে করে চিনতেছে না নাকি? না, ইচ্ছে করে না, অসুস্থতা ওনাকে ভুলিয়ে দিয়েছে। এখন আমরা সবাই জানি, কিন্তু কবরে এই প্রশ্ন করার পরে আপনার মতো আমার মতো গুনাহগার মানুষ আমরা ভুলে যাব, আল্লাহ ভুলিয়ে দিবেন, আমাদের জবান দিয়ে উত্তর আসবে না, আমরা বলবো হা হা লাদ্রি লাদ্রি, হায় আফসোস হায় আফসোস, আমি এগুলা কিছুই জানি না, নাউজুবিল্লাহ। এবার গায়েব থেকে আওয়াজ আসবে, আন কাযাবা, সে মিথ্যা কথা বলছে, আরে ভালো করে ধরো, শক্ত করে তাকে বেঁধে নাও। ফাফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার আফতাহু লাহু বাবান ইলান নার। অমিথ্যা কথা বলছে, তার কাছে নবী রাসূলগণ গিয়েছিল, কোরআন হাদিস দিয়ে তাকে দিনটা বোঝানো হয়েছিল, কোরআন হাদিস দিয়ে তাকে পরকালীন জীবন সম্পর্কে অবহিত করা হয়েছিল, কিন্তু সে মানে নাই। ওরে ভালো করে ধরো, ওর গায়ের মধ্যে জাহান্নামের পোশাক পরাও, আর তার কবরের মধ্যে আজকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। ও ভুলে গেছে না, ওরা ভুলে দেওয়া হয়েছে। কেন? ও দুনিয়াতে আল্লাহকে ভয় করে চলে নাই, কোরআন হাদিসের কথাগুলো মানে নাই, নামাজ রোজা করে নাই, হালাল খায় নাই, সুদের লেনদেন করছে, ঘুষের লেনদেন করছে, বেপরদায় চলেছে, গান বাজনা করেছে, তারপরে জেনা ব্যভিচার, যত ধরনের নেশা রয়েছে সমস্ত পাপ কাজ তার দ্বারা হয়েছিল। অতএব আজকে তাকে ধরো, তার গায়ের মধ্যে জাহান্নামের পোশাক পরাও, কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, আর কবরকে বলা হবে কবর সংকীর্ণ হয়ে যা। কবর সংকীর্ণ হয়ে যাবে, চাপ দেবে এমন ভাবে আমার হাড়গুলো চূর্ণ বিচূর্ণ গুঁড়ো হয়ে যাবে, এক পাশের হাড় অপর পাশে চলে যাবে। কই আমার পীর সাহেব কই গেল? আমার পীর সাহেব তো নাই, কবরের মধ্যেই তো আমি ধরা খেয়ে গেলাম। এরপরে বলা হবে জাহান্নামের দিক করে কবরমুখী করে একটা দরজা খুলে দাও, যাতে সে কবরে থেকে জাহান্নামের কিছুটা শাস্তি ভোগ করতে পারে। নাউজুবিল্লাহ কর।